ও গোরী ও সুন্দরী ও দেখতে পোলার মা। এই যে গানের ভিতরে যেভাবে মানুষ নাচতেছে রুমের ভিতরে বসে, এরা হচ্ছে দেশের বাইরে যাওয়ার জন্য যে প্র্যাকটিস করছে বা করে যাচ্ছে, তারা ওখানে যেয়ে সেই মুজরার মতো নাচ করে তারা ব্লিস্টিং করার জন্য, টাকা ইনকাম করার জন্য তারা প্র্যাকটিস করে যাচ্ছেন। প্রতিটা মানুষের জীবনে কষ্টের বিনিময় হলেও টাকা পয়সা দরকার, উপার্জন দরকার। কি করে তারা থাকবে বা কি করে ইনকাম করবে, সেটার জন্য তারা নাচ প্র্যাকটিস করছেন। এই নাচ প্র্যাকটিস করতে করতে তারা চিন্তা করতেছেন তারা বাহিরে চলে যাবে। তার জন্য নাচের একটি ভিডিও পরিদর্শন করে আমার কাছে পৌঁছে দিয়েছেন। আসলে কি জানেন, প্রতিটা মানুষের জীবনে কষ্ট, সুখ, দুঃখ সব কিছু মিলে ভাগ করে নিলেই একটা জীবনের গল্প তৈরি হয়। এই টাকা পয়সা যদি এই প্রতিটা মানুষের জীবনে না থাকতো, তাহলে আসলে হয়তোবা মানুষের জীবনে কষ্ট ছাড়া কিছুই থাকতো না। টাকা পয়সা ইনকাম করার জন্য কত মানুষ কত দূরে চলে যায়, কিন্তু তারপরও অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, তারপরও তাদের পারিশ্রমিক ঠিক মতন পায় না। আসলে দর্শক, আমি আপনাদের কাছে বলতে চাই, এই যে নাচ করতেছে যারা, নাচের মধ্যে যারা মজাও দিতেছে বা মজা করতেছে, তারা যদি ঠিক মতন তাদের পারিশ্রমিকটাও যদি না পায়, তখন তাদের আর্তনাদ বা কষ্টের বহিঃপ্রকাশ করা ছাড়া কোনো কিছুই নাই। আমি একটা কথাই বলবো আপনাদের সামনে, যে আপনারা যারা অডিয়েন্স আমার ইউটিউবে চ্যানেলে যারা আছেন, মুভি মেকার মিডিয়াতে, এইটাকে সবাই আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা like, comment, subscribe করে নেবেন। অবশ্যই আমার কাছে যেসব ভিডিওগুলো আপনারা পাবেন বা আমার এই যেভাবে পাচ্ছেন আমার এই মুভি মেকার ইউটিউব চ্যানেলে, এখানে সমস্ত ভিডিওগুলোই আমি আপনাদের কাছে দিচ্ছি। সেগুলো হচ্ছে সব shooting working video. ভিডিওগুলো আপনাদের কাছে দেই হচ্ছে আমরা কত কষ্ট করে কাজ করি, এই কাজ করে আপনাদের কাছে দিই, আপনারা একটু বিনোদন পাবেন বা আমাদের একটু সাবস্ক্রাইব বাড়বে, আমাদেরও একটু লাভ হবে। তাই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।